দীপাবলি উৎসবটা শুধু আমাদের দেশে নয়, হোয়াইট হাউস কি ব্রিটেনে রাজ পরিবারের বাড়িতেও এই উৎসব পালিত হয়। যেখানে যেখানে ভারতীয়রা আছেন সেখানেই পালন হয়। মা কালী অনেক রূপ আছে, এক একটা রূপে এক একভাবে পূজিত হয়। কোথাও শ্যামাকালী, কৃষ্ণকালী, ডাকাতকালী, বিভিন্ন রূপ। ভারতবর্ষ এমন একটা জায়গা যেখানে আটচল্লিশটা মেজর উৎসব আছে। আর এই মেজর উৎসব শুধু আমাদের রাজ্যে নয়, দেশে নয়, সারা পৃথিবীময় ছড়িয়ে পড়েছে। এটাই হচ্ছে আমাদের গর্ব, এটাই হচ্ছে আমাদের দেশের রূপ। যে শক্তি নিয়ে আপনাদের পাশে থাকতে পারবো, আপনাদের সেবা করতে পারবো। ভালো থাকুন, দীপাবলি কাটুক ভালো, কালী পূজায় আনন্দে কাটুক, এটাই কামনা। ধন্যবাদ।
রেভিনিউ দিশারি ক্লাবের এবার উনত্রিশ বছর। এই উনত্রিশ বর্ষে আমরা মালদার মানুষের জন্যে আমাদের এবারের থিম হলো আলো আধারে বাঙালিয়ানা। আপনি দেখতে পাবেন এখানে বাঙালিদের লক্ষ্মী পূজা, পুরোনো দিনের কুলা থেকে শুরু করে পাখা থেকে শুরু করে সমস্তটাকে নিয়েই এটাকে গুছিয়ে তোলা হয়েছে এবং আমাদের হিন্দু ধর্মাবলম্বী বা হিন্দু ধর্মের যে সমস্ত জিনিস সবটাই আছে ভিতরে। এবং তার সাথে আমাদের এবারের বিশেষ তারাপীঠের শ্মশান এবং তার সঙ্গে বামদেব যেভাবে মাকে পেলেন, মা তারার দর্শন পেলেন, সেটাই ফুটিয়ে তোলা আমাদের এবারের মূল পাওনা হচ্ছে এবারের শোটা আমাদের, যেটা এর আগে ছিল না। তো আশা করছি এবার আমরা আরও বেশি মানুষ আমাদের মণ্ডপের এদিকে আসবো।
কি কি ব্যবস্থা রেখেছেন পুজোর কথা?
আমাদের এখানে মেলা আছে, বাইরেটাতে স্টল আছে, খাওয়ার প্রচুর দোকান আছে, বাচ্চাদের খেলনার দোকান বসছে। আজও সবটা আসেনি, আগামীকাল আরও বেশি আসবে। এবং তার সঙ্গে আমাদের স্টেজে প্রতিদিন আমাদের স্থানীয় মালদা ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গার সাধারণ শিল্পীদেরকে নিয়ে এখানে প্রতিদিনের কালচারাল অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। তার সঙ্গে বস্ত্র বিতরণ এবং সবথেকে বড় কথা, আগামী বাইশ তারিখ আমাদের এই এলাকা তথা অনেক জায়গা থেকে মানুষ আছে, প্রায় চার পাঁচ হাজার লোকের একটা নরনারায়ণ সেবা।